আসসালামু আলাইকুম। আপনার ফার্মে ডিম উৎপাদনের পার্সেন্টেজ কমে গেছে? আর চিন্তা নয়, চলে এসেছে এর কার্যকারী সমাধান লেয়ার বুস্টার। আজকে আপনাদের সামনে লেয়ার বুস্টারের কার্যকারিতা সম্পর্কে আরও একটি প্রতিবেদন উপস্থাপন করছি।
আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ভালো আছেন?
ভাইয়ের নামটা জানি কি?
মোহাম্মদ মোমেন খান।
মোমেন খান। মোমেন ভাই, এই এলাকার ঠিকানাটা কি? মানে আপনার ফার্মে সরাসরি আসার জন্য কিভাবে একটা লোক আসতে পারবে?
আজমতপুর, গ্রাম আজমতপুর, থানা কালীগঞ্জ, জেলা গাজীপুর।
জেলা
আজমতপুর দৃশ্য থেকে ৫০০ গজ দূর।
আচ্ছা আচ্ছা।
উত্তরে উত্তরে।
আচ্ছা, আমরা আপনার এই খামারের প্রজেক্ট দেখতে পারি? আসেন আসেন, ঠিক আছে স্যার, আসেন। এখানে আমরা এখন মুরগি আছে কতটি?
মুরগি ১১০০ প্লাস।
১১০০ প্লাস। এখন এই মুরগির বয়স কয় সপ্তাহ?
৬৭ সপ্তাহ।
৬৭ সপ্তাহ চলতেছে। এখন আপনি এই কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
এখন আলহামদুলিল্লাহ ৯০%।
৯০%। এর আগে কি ৯০ ছিল না কম ছিল?
আগে একটু কম ছিল।
কম ছিল। তো এখন ৯০ থাকার কারণটা কি? মানে খাবারটা কি খাওয়ানোর জন্য না এর পাশাপাশি অন্য কিছু দিচ্ছেন?
এখন আমি একটা লেয়ার বুস্টার একটা ওষুধ, এটা খাওয়াইতেছি। এখন আলহামদুলিল্লাহ মুরগির সাইজ একটু বাড়ে।
ভালো আছে। আচ্ছা, এটা কি ডোজটার পরিমাণ কতটুকু?
সকালে ৫০%, বিকালে ৫০%।
বিকালে মানে দুপুর দিকে?
হ্যাঁ, দুপুর।
৫০% মানে ৫০ গ্রাম।
৫০ গ্রাম।
৫০ গ্রাম। এটা আপনি কন্টিনিউ করতেছেন।
জি।
কিন্তু আপনার মুরগিও তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ৯০।
আচ্ছা, আর খাবার খাইতেছে আপনি কয় কেজি খাবার খাচ্ছে আপনি ১১০০ মুরগি?
১১০০ মুরগি ১১০ কেজি।
১০০ ১১০, ১০০-র ভিতরেই আছে।
১০০ কেজি।
তার মানে খাবারের পরিমাণও ঠিক আছে। মূলত হচ্ছে যে মুরগিগুলা ডিম দেয় ১০৫ গ্রামের বেশি খাবার খাওয়াইতে হয়, তাহলে ডিমের পার্সেন্টেজ ঠিক থাকে। আর যেহেতু ডিম দেওয়ার পরে মুরগির একটা অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি হয়, তার এনার্জি লস হয়। আপনি যে মেডিসিনটা খাওয়াচ্ছেন ওটা একটু দেখাইতে পারবেন আমাদের? জি, একটু একটু নিয়ে আসেন দেখি, আমরা দাঁড়াই স্যার, নিয়ে আসুক। ও, তাহলে এই প্রোডাক্টটা খাওয়াচ্ছেন না?
জি।
ভাই কি এটা কি একটাই খাওয়াইছেন না এর আগেও খাওয়াই?
আগে একটা খাওয়াইছি, এখন দ্বিতীয়।
দ্বিতীয়টা খাওয়াচ্ছেন। একটু দেখি প্রোডাক্টটা কেমন কি।
বাহ! তাতে ডিমের পার্সেন্টেজ মোটামুটি এখন ৯০ প্লাস আছে। আপনি আশা করতেছেন আরো ডিমের পার্সেন্টেজ উঠবে মনে হচ্ছে।
বাড়বে।
আচ্ছা, আচ্ছা। যাক আলহামদুলিল্লাহ।
৯০ তো অনেক।
হ্যাঁ, হ্যাঁ, স্যার অনেক আলহামদুলিল্লাহ। না, না ৯০ হইলে না স্যার, এই মুরগি সাধারণত ৯৫-৯৪ এর মধ্যে থাকার কথা। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা চাইলে আপনারা নিজেরা হচ্ছে যে এটা ইউজ করতে পারেন। ইউজ করে যাদের ১,০০০ মুরগি আছে পরীক্ষামূলক ১-২ কেজি নিয়ে আপনি ট্রাই করতে পারেন, আপনি নিজেও দেখতে পারেন। যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। এখন আধুনিক যুগে আধুনিক মেডিসিন আসবে, এটি স্বাভাবিক। আপনারা যারা হচ্ছে যে যাদের মুরগির ডিমের পার্সেন্টেজ কম বা যাদের মুরগির ডিমের পার্সেন্টেজ ঠিক আছে কিন্তু হচ্ছে যে ভবিষ্যতে কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, বিভিন্ন রোগ ব্যাধি হবে, মুরগির রেগুলার ডিম দিতে দিতে সে এনার্জি লস হবে, সেটাকে ফিল আপ করবে। এটার ভিতরে যেহেতু প্রোবায়োটিক আছে, গ্রোথ প্রমোটার আছে এবং হচ্ছে যে আপনার মাল্টিভিটামিন আছে, এই জন্য হচ্ছে মুরগির গ্রোথ এবং হচ্ছে ওজন, ডিম সবই ঠিকঠাক রাখবে। প্রিয় খামারি ভাইয়েরা, আজকে এই পর্যন্তই। অন্য আরেকদিন অন্য আরেকটা খামারে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম।